আসসালামু আলাইকুম, আমি তামান্না। আজকে সকালের ছোট্ট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আজকে সকালে ঘুম থেকে উঠে ছোটোখাটো ঘর গোছানো হাবিজাবি একটু করে চলে যাচ্ছি গাছের হাটে। জামাইও কিছু গাছ কিনবে, আর আমার যদি চোখে লেগে যায় তাহলে তো সেটা কিনতে হবে। আসলে বুধবার মানেই একটা নেশা, যে না গেলে না দেখলে মনে হয় যে হয়তো বা নতুন কোনো গাছ চলে এসেছে, আমি মিস করে ফেললাম। তো যাই হোক, গিয়ে দেখি মোটামুটি গাছের কালেকশান ভালো, সব কিছু দেখে এবার প্রত্যেকটা গাছগুলো দেখলাম। আর এই চাচার কাছ থেকে মূলত টব কেনা হয়, আমার কিছু টব লাগবে, এর জন্য টবগুলো দেখে তাকে রাখতে বলে আমি চলে গেলাম ভিতরের দিকে। এগুলো ফুল দেখলেই মনে হয় কিনি। আসলে কি একটা বারান্দায় তো সব গাছ রাখা সম্ভব না। আসলে এগুলো গাছপালার জন্য যদি খোলামেলা বড় বাড়ি হয় তাহলে বেশ দারুণ লাগে। আর আমার কাছে মনে হয় গাছ মানেই সুন্দর, সেটা যেখানেই হোক। এই গাছটা আমার খুব পছন্দের, আমার আছে, বাট কিছুদিন হলো ফুল ফুটছে না। এই ফুল না ফোটার জন্য একটা টেনশান। যাই হোক, অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশান দেখছি, দেখে মন নিতে ইচ্ছে করছে, বাট কিছু আছে আউটডোরের। আমার বেলকনিতে আসলে ওইভাবে দিনের আলোটা পড়ে না, সকালে শুধু আলোটাই পড়ে, যার কারণে সব ধরনের গাছ রাখা সম্ভব হয় না। মাটির টব দেখেই নিতে ইচ্ছে করলো। আমি যে ধরনের মাটির টব চাচ্ছিলাম আসলে ওইটা পাচ্ছিলাম না, যিনি নিয়ে আসতেন তিনি নাকি আর আসে না। মাটির টবগুলো কিনে এগুলোতে পেন্টিং করলে বেশ দারুণ লাগে। আমি একটা ছোট্ট একটা ব্লগ দিয়েছিলাম, সেখানে এরকম মাটির টব আমি কিনে পেন্টিং করেছিলাম। আসলে ওই ধরনের টব আমি খুঁজছিলাম। তো খুঁজতে খুঁজতে দু একটা গাছ দেখতে দেখতে আবারও এই একটা গাছ পছন্দ হয়ে গেল, কিন্তু ওনার সাথে বার্গেনিংয়ে হচ্ছিল না, উনি দামটা বেশি চাচ্ছিল। তারপরেও মেয়ের তো পরীক্ষা আছে, ওর স্কুলের পাশেই এই গাছের হাট। পরীক্ষা থেকে বের করে নিয়ে আবারও ঢু মারবো, যদি লেগে যায় নিয়ে নেব। আসলে শেষের দিকে হয় কি, অনেক সময় যে প্রাইসটা বলা হয় সে প্রাইসে অনেক সময় গাছ দিয়ে দেয়। মোটামুটি গাছ একটা কিনেছি, আর কিছু অর্ডার দেওয়া হচ্ছে। সোনালু ফুলের গাছ আমার হাজব্যান্ড কিনেছে, কৃষ্ণচূড়ার গাছের অর্ডার দিয়েছে, লেবুর গাছের অর্ডার দিয়েছে। তো মোটামুটি এগুলো দিয়ে সামনের বুধবারে নাকি ওনারা এনে দেবে। এই করে আমি আমারটা নিয়ে বাড়ি ফিরছি।
এসেই সকালের নাস্তা। তো মনে হলো গতকাল মিষ্টি বানিয়েছি, মাশাআল্লাহ মিষ্টিটা অনেক মজার ছিল। তো মিষ্টি রয়ে গিয়েছে, সঙ্গে করছি আলু ভাজি আর রুটি। আসলে সকালের নাস্তাটা একটু দ্রুত কিভাবে অল্প সময়ের মধ্যে করা যায় এগুলো ভাবতে ভাবতেই নাস্তা দেখা যায় হয়ে যায়। মোটামুটি আমার নাস্তা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার রুটি প্রিপারেশনে নিয়ে নিচ্ছি। আসলে এভাবে রুটি বানালে গ্যাস ফর্মটা কম হয়, যার কারণে পরোটার থেকে রুটিটা খাওয়াই বেটার। কিন্তু বাসার সবাই পরোটাটাই পছন্দ করে। পরোটাটা খেলে গ্যাস হয়, শরীরের জন্য ক্ষতি। যাই হোক, রুটিগুলো ভেজে নিচ্ছি, একে একে সবাইকে নাস্তা দিয়ে দিচ্ছি। সবাইকে নাস্তা দেওয়া শেষ করে এবার নিজে নাস্তা করতে বসবো। আমার নাস্তা শেষে আবার দুপুরের কাজে চলে যাব। আশা করি আমার এই ভিডিও, আমার ব্লগগুলো আপনাদের ভালো লেগে থাকে যদি অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো দেবেন, আমার পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।